আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি কবিরাজ মোহাম্মদ খোরশেদ আলম, গ্রাম বাংলা ঔষধি গুণাগুণ গাছগাছালি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আমি যেই গাছটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেই গাছটি হচ্ছে পেঁপে গাছ। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব এই পেঁপে গাছে কি কি রোগের উপকার করে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মাখলুক, সৃষ্টির সেরা জাতি হিসাবে সৃষ্টি করেছেন। আমাদের শরীরে অনেক রোগ হয়ে থাকে, কোনো না কোনো গাছের ভিতর ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে রোগের শেফা দান করিয়াছে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই কাঁচা পেঁপে খেলে শরীরের অনেক রোগ নিরাময় করে। যারা আমরা গ্যাস্ট্রিকে ভুগতেছি, তারা যদি সপ্তাহে দুই দিন এই কাঁচা পেঁপে ভালো করে ছুলিয়ে এক চির পরিমাণ সকালে খালি পেটে খায়, তারা ইনশাল্লাহ গ্যাস্ট্রিক রোগ থেকে উপকার পাবে। তো যারা বন্ধু চুলকানি রোগে ভুগতেছেন তাদের জন্য আজকে আমি এই ভিডিওটা। যারা অ্যালার্জি, একজিমা, চুলকানি ভুগতেছেন, এই যে পেঁপে দেখেন, এই পেঁপে পাতা আপনি ভালো করে থেতু করে নেবেন। থেতু করে নেওয়ার পর আপনি যেই জায়গায় অ্যালার্জি অথবা চুলকানি ক্ষতস্থান, ওই জায়গায় যদি আপনি প্রলেপ দেন, ইনশাল্লাহ আপনার চুলকানি রোগ ভালো হয়ে যাবে। এই কাঁচা পেঁপের চোকলা দিয়ে যদি আপনি বেটে অ্যালার্জির ক্ষতস্থানে লাগান, তাহলে আপনার এই অ্যালার্জি ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এই কাঁচা পেঁপে যারা গ্যাস্ট্রিক আলসার রোগে ভুগতেছেন তাদের জন্য মহা ওষুধ। আর আপনারা সবাই জানেন এই কাঁচা পেঁপের যে অনেক গুণাগুণ গুণাগুণ আছে, এটা আপনারা সবাই জানেন। এই কাঁচা পেঁপে খেলে মানুষের দেহের কোলেস্টেরল পরিষ্কার করে। এই কাঁচা পেঁপেতে রয়েছে অনেক পুষ্টিকর। এই বিজ্ঞানীরা বলেন, পুষ্টিবিদরা বলেন, কাঁচা পেঁপে যদি আপনি তরকারি রাইন্দা খান, আপনার শরীরের অনেক উপকার করবে। তো বন্ধুরা, যারা আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিবেন এবং অন্য ভাইকে দেখার সুযোগ করে দিবেন। এই বলে আজকে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।